আপনার চ্যানেলে ভিউজ আসে না, আপনি একের পর এক শর্ট ভিডিও আপলোড করে যাচ্ছেন, তবুও আপনার চ্যানেলে ভিউজ আসছে না। আপনার চ্যানেলে ভিউজ আসবে কিভাবে? আপনি সঠিকভাবে আপনার ভিডিওটাকে আপলোড করতে পারছেন না। আপনার ভিডিওটাকে যতক্ষণ না পর্যন্ত সঠিকভাবে আপলোড করতে পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার ভিউজ আসবে না। আপনি সঠিকভাবে যখন আপনার ভিডিওটাকে আপলোড করবেন তখন দেখবেন আপনার চ্যানেলে ভিউজ আসতে শুরু করবে। তো আজকে আপনাদেরকে দেখাবো সঠিকভাবে কেমন করে আপনার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিওটাকে আপলোড করবেন, সেই প্রসেসিংটাই দেখাবো। ভিডিওটা সম্পূর্ণ পরিমাণে দেখলে বুঝতে পারবেন আপনার ভিডিওটাকে কেমন করে আপনি ভাইরাল করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটা অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। মোবাইল স্ক্রিনে এসে আপনাকে সবার প্রথমে যে কাজটা করতে হবে, ইউটিউব ব্রাউজারটা ওপেন করতে হবে। ইউটিউব ব্রাউজারটা যখন ওপেন করবেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ইন্টারফেস আসার পরে নিচের দিকে দেখুন প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনকে আপনি ক্লিক করবেন। প্লাস আইকনকে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার ভিডিও সাজেস্ট করবে। আপনি যদি এখান থেকে ডাইরেক্ট করতে চান তাহলে আপনি এখান থেকেও করতে পারবেন। আমি অলরেডি একটি ভিডিও এডিট করে রেখেছি, তার জন্য আমি কী করব, অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করে দিয়েছি। অ্যাডে ক্লিক করার পরে এখন বর্তমান সময়ে যে বিষয়টা ট্রেন্ডিংয়ের উপরে চলছে সেই বিষয়ের উপরে আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আর সেই বিষয়ের উপরে যদি ভিডিও তৈরি না করেন তাহলে আপনার চ্যানেলে কখনো ভিউজ আসবে না। আপনি 100-200 ভিডিও আপলোড করুন, তবুও আপনার চ্যানেলে ভিউজ আসবে না। বর্তমান সময়ে যে বিষয়টা খুবই ভাইরাল চলছে সেই বিষয়টার উপরে আপনাকে ভিডিওটা তৈরি করতে হবে। এখানে দেখুন আমার যে ভিডিওটা বর্তমান সময়ে ভাইরাল রয়েছে সেই ভিডিওটা আমি এখানে তৈরি করেছি, সেই ভিডিওটা আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে নেওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন আমার ভিডিওটা লেন্দি রয়েছে, আমি এখান থেকে ভিডিওটাকে শর্ট করব। আমি এখান থেকে শর্ট করে নিচ্ছি। আমি এখান থেকে ভিডিওটাকে সঠিক মাপে সেট করে নিয়েছি। সেট করে নেওয়ার পরে নিচের দিকে দেখুন ডান বলে অপশান রয়েছে, ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করে দেওয়ার পরে এবার আমাকে আরও বেশ কিছু কাজ করতে হবে। সেই সকল কাজগুলো আমাকে সঠিকভাবে করতে হবে। সেই সকল কাজ যদি আমি সঠিকভাবে না করি তাহলে আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না, আপনি 500-1000 ভিডিও আপলোড করার পরেও। তো এখানে দেখুন প্রসেস হয়ে গেছে। প্রসেস হওয়ার পরে নিচের দিকে দেখুন ওকে বাটন রয়েছে, ওকেতে আপনি ক্লিক করবেন। তারপরে এখানে আপনি বিশেষ কাজগুলো আপনি এখান থেকে করতে পারবেন। আপনার ভিডিওতে যদি আপনি মিউজিক ব্যবহার করতে চান, আপনি উপরের দিকে অ্যাড সাউন্ড রয়েছে, অ্যাড সাউন্ডে ক্লিক করতে পারেন। তাহলে আপনার ভিডিওটাকে আপনি অ্যাডে ক্লিক করার পরে আপনি সেখান থেকে ভাইরাল যে সংগুলো রয়েছে সেই সংগুলো আপনি সিলেক্ট করতে পারবেন। আমি অলরেডি সব কিছু সেট করাই রয়েছে, তার জন্য কি করব, আমি নিচের দিকে দেখুন নেক্সট বলে অপশান রয়েছে, নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করে দিয়েছি। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে সবার প্রথমে যে কাজটা রয়েছে, আপনাকে সঠিকভাবে আপনার থাম্বনেলটাকে ব্যবহার করতে হবে। সঠিকভাবে থাম্বনেলটাকে যদি আপনি ব্যবহার না করেন তাহলে আপনার চ্যানেলে কখনোই ভিউজ আসবে না। তার জন্য কি করতে হবে, উপরের দিকে দেখুন পেন্সিল আইকন রয়েছে, পেন্সিল আইকনে ক্লিক করবেন। পেন্সিল আইকনকে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এখান থেকে আপনার সঠিক যে থাম্বনেলটা রয়েছে সেই থাম্বনেলটা আপনি এখান থেকে ব্যবহার করবেন। এখানে দেখুন একটি সুন্দর একটি থাম্বনেল ব্যবহার করে দিয়েছি। তাই ব্যবহার করার পর উপরের দিকে দেখুন ওকে রয়েছে, ওকেতে ক্লিক করে দিতে হবে। ওকে যখন ক্লিক করে দেবো তখন এখানে আমাদের থাম্বনেলটা রেডি হয়ে গেছে। রেডি হয়ে যাওয়ার পরে এখানে দেখুন উপরে দিকে কী রয়েছে, ক্যাপশন your shorts. অবশ্যই এখানে আপনাকে ক্যাপশন দিতে হবে বা আপনার ভিডিওর টাইটেল দিতে হবে। ট্রেন্ডিং দিয়ে দিচ্ছি, কারণ কি ট্রেন্ডিংয়ের উপরে আমি ভিডিওটা তৈরি করেছি, তার জন্য আমি এখানে ট্রেন্ডিংটা দিয়ে দিচ্ছি। ট্রেন্ডিং দিয়ে দিয়েছি। ট্রেন্ডিং দেওয়ার পরে এখানে আমি তিনটে হ্যাশট্যাগ আমি ব্যবহার করব। আমি এখানে তিনটে হ্যাশট্যাগ ব্যবহার করছি। আমি এখানে তিনটে হ্যাশট্যাগ ব্যবহার করছি। তিনটে হ্যাশট্যাগ ব্যবহার করার পরে একটু উপরে দিকে স্ক্রল করলে এখানে দেখুন ভিজিবিলিটি রয়েছে। আপনি এই ভিজিবিলিটিতে ক্লিক করবেন। এই ভিজিবিলিটি ক্লিক করে আপনি দেখে নেবেন আপনার ভিডিওটা যখন আপলোড করছেন তখন আপনার ভিডিওটা কি আনলিস্টেডেই আছে না আপনার পাবলিকে আছে। এখানে আনলিস্টেড রেখে দেবেন। আনলিস্টেডে রাখার পরে একটু আগের দিকে চলে যাবেন। আগের দিকে এসে আপনার এই রিলেটেড আরও যদি কোনো ভিডিও থাকে তাহলে আপনি এখানে নিচের দিকে দেখুন রিলেটেড ভিডিও, অবশ্যই এই এখানে ক্লিক করে এখানে আপনার রিলেটেড ভিডিও থাকলে সেই ভিডিওটা আপনি এখানে অ্যাড করতে পারবেন। এই সকল কাজ করে দেওয়ার পরে নিচের দিকে দেখুন আপলোড শর্ট রয়েছে, আপলোড শর্টে ক্লিক করবেন। আপলোড শর্টে যখন ক্লিক করবেন তখন আপনার ভিডিওটা আপলোড হতে শুরু করে দেবে। এখানে আমাদের ভিডিওটা আপলোড হতে শুরু করে দিয়েছে। এবার আমাদেরকে বেশ কিছু কাজ রয়েছে, সেই সকল কাজগুলো আমাদেরকে সঠিক করতে হবে। তার জন্য আমাদেরকে কি করতে হবে, এখান থেকে বেরিয়ে যেতে হবে। আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে এসে আমাকে YT স্টুডিওটা ওপেন করতে হবে।
YT স্টুডিওতে এসে আপনাকে সবার প্রথমে কন্টেন্টে ক্লিক করতে হবে। কন্টেন্টে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখুন আপনার সামনে যে ভিডিওটা আপলোড করেছেন সেই ভিডিওটা এখানে সবার উপরে শো করছে। এবার আপনাকে এই ভিডিওটা ওকে ওপেন করতে হবে। আমি এখানে ভিডিওটাকে ওপেন করে নিয়েছি। ওপেন করার পরে পেন্সিল আইকনিকে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনিকে যখন ক্লিক করবেন তখন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে ইন্টারফেস আসার পরে উপরে সবার প্রথমে যে টাইটেলটা রয়েছে এই টাইটেলটাকে আপনি কপি করবেন। কপি করে নিয়েছি। কপি করার পরে নিচে দেখুন অ্যাড ডেসক্রিপশন, অ্যাড ডেসক্রিপশনে ক্লিক করবেন। অ্যাড ডেসক্রিপশনে ক্লিক করে এখানে আপনার যেটা কপি করেছেন সেই বিষয়টাকে এখানে পাস্ট করে দেবেন। এখানে পাস্ট করে দেওয়ার পরে এখানে বেশ কিছু আপনি ট্যাগ ব্যবহার করতে পারেন। আর ট্যাগ ব্যবহার না করলেও আপনি যদি ভাইরাল বিষয়ের উপরে ভিডিও তৈরি করেন তাহলে আপনার ভাইরালের উপরেই আপনার ভিডিওটাকে চলতে শুরু করবে। এখানে আমি করে দিয়েছি। করে দেওয়ার পরে একটু আগের দিকে চলে যেতে হবে। আগের দিকে চলে এসে এখানে নিচের দিকে দেখুন কি রয়েছে, ট্যাগ শর্ট রিমিক্স ক্যাটাগরি, এই অপশানে আপনি ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে এখানে আপনার যে ভাইরাল বিষয় রয়েছে সেই সকল বিষয় কয়টি এখানে ট্যাগ আপনার ব্যবহার করতে হবে। এখানে আমি কপি করে রেখেছি, সেই সকল ট্যাগ আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে তিনটে ট্যাগ আমি ব্যবহার করে দিচ্ছি। ব্যবহার করার পরে একটু আগের দিকে চলে যেতে হবে। আগের দিকে এসে উপরের দিকে দেখুন সেভ বলে অপশন রয়েছে, সেভে ক্লিক করে দেবেন। সেভে যখন ক্লিক করে দেবেন তখন আপনার ভিডিওটা রেডি হয়ে গেছে। রেডি হওয়ার পরে এবার আপনার ভিডিওটাকে পাবলিক করতে হবে। পাবলিক না করলে আপনার ভিউজ আসবে না। এখানে আমাদের পাবলিক করতে গেলে উপর দিকে আবার পেন্সিল আইকনকে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনকে ক্লিক করে এখানে ভিজিবিলিটি রয়েছে, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করে পাবলিকে ক্লিক করবেন। পাবলিকে ক্লিক করার পরে একটু আগের দিকে চলে যাবেন। আগের দিকে এসে সেভে ক্লিক করবেন। সেভে যখন ক্লিক করবেন তখন আপনার ভিডিওটা রেডি হয়ে গেছে আপনার ভিউজ আনার জন্য। মোটামুটি 5 থেকে 10 মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে। অপেক্ষার পর থেকে দেখবেন আপনার চ্যানেলে ভিউজ আসতে শুরু করবে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আর আজকের ভিডিও থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।